আজকে আমরা ইবাদত করি, দেখবেন অনেক শেখরা ইবাদত করে, এ কোন ইবাদত করে allah জানে, কোথা থেকে ইবাদত শিখছে। ওই যে রুমালওয়ালা, যে ঘন্টাওয়ালা শায়েকরা, রুমালওয়ালা শায়েকরা তো রুমাল ঠিক করতে করতে ইবাদত শেষ হয়ে যায়। দেখছেন আপনি ঘন্টাওয়ালাদের ইবাদত দেখছেন? আশ্চর্য লাগে আমার কাছে। এ তো রুকু দিয়ে উঠে কতক্ষণ রুমাল ঠিক করে, রুকুতে যাইয়া তারপর রুমাল ঠিক করে, সাজদা যাইয়া রুমাল ঠিক করে, সাজদা থেকে উঠা রুমাল ঠিক করে, নামাজ পড়ে না পাগলামি করে আমি জানি না। এ নামাজ পড়ে না আল্লাহর সাথে মস্কারি করে আমার জানা নেই। এই ইবাদত কোথা থেকে শিখছে আমি নিজেও জানি না। অথচ আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইতেন। আপনারা জানেন মাশহুর ঘটনা, কোন এক যুদ্ধের মধ্যে তার পায়ের গোড়ালির মধ্যে তীর বিঁধে গেছে। তৎকালীন জমানায় বেহুশের কোনো ঔষধ ছিল না। নবী আলী সালাম কি বললেন? আলী যখন নামাজে দাঁড়ায় যায় তখন দাঁত দিয়া কামড়াইয়া তারপরে তীর ছুটাইয়া ফেলাও। তাই করা হয়েছে, কিন্তু তিনি টের করতে পারেন নাই। এর নাম ইবাদত। আজকে বুখারী বুখারী বলি, বুখারীর হাদিস দিয়া দলিল দেই। ইমাম বুখারীর নামাজের অবস্থা জানেন? ইমাম বুখারী রহমাতুল্লাহ নামাজে দাঁড়াইছেন, নামাজ শেষে সালাম ফিরাবার পরে বললেন, দেখো তো আমার পিঠের মধ্যে কি। দেখে 17টা ভেমরুল বল্লা, 17টা ভেমরুল বল্লা বিষাক্ত পোকা তাকে কামড় দিছে, কিন্তু তিনি নামাজ ছাড়েননি। এর নাম নামাজ। তুমি কি দেখো নাই নবী আলী সালাম যখন আজান হয়ে যাইত আম্মাজান আয়েশাকে চিনতেন না, আবার আম্মাজান আয়েশা নবীকে চিনতেন না। এর নাম ইবাদত। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছেন। আমি আগেই বলছি, এক সময় বেহুশ করার ঔষধ ছিল না। কোনো মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি রোগ হইতো আর কাটার প্রয়োজন হইতো, তাহলে ডাক্তার খুব শক্তভাবে বাঁধতেন, এরপর অঙ্গ কাটিয়া ফেলাইতেন। এক যুবকের অঙ্গ কাটার প্রয়োজন, এখন রশি নিয়ে আসছে ডাক্তার, তাকে বাঁধবে, তারপরে অঙ্গ কাটবে। যুবকের মা বলতেছে, আমার ছেলেকে বাঁধার দরকার নাই, আমার ছেলে যখন নামাজে দাঁড়াবে তখন হাত কাটিয়া ফেলাইয়েন। ঠিক ছেলে যখন নামাজে দাঁড়াইছে তার হাত কাটিয়া ফেলাইছে, কিন্তু ছেলে আর করতে পারে নাই। এর নাম ইবাদত, এর নাম নামাজ, এর নাম সালাত। আমরা কিসের ইবাদত করি? কোথায় তাজকিয়া নফস? দেখেন, শয়তান ইবাদত কম করে নাই। শয়তানের নাম আবেদ। শয়তানের এক নাম কি? শয়তানের এক নাম কি? ওলি, সে আল্লাহর বন্ধু। শয়তানের এক নাম কি? আরেফ, সে আল্লাহকে যথাযথভাবে চিনতেন। শয়তানের এক নাম কি? তাকি। শয়তানের এক নাম কি? খাজান।
শয়তান তো আলেম, সে তো আলেম, allah পাক এত এলেম দান করছে, গোটা নবীদেরকে allah পাক যেই পরিমাণে এলেম দান করছে, শয়তানকে তফসিলি ভাবে allah পাক এই পরিমাণে এলেম দান করছে। জমনের জানা জানতো শয়তান, ও মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের ওস্তাদ। কিসের ওস্তাদ? আজকে যারা নিজেদেরকে বহুত বড় আলেম মনে করেন, গর্ব করেন, খবরদার, যে এলেমের সাথে কিবের থাকে ওই এলেম এলমে নববী না, ওই এলেম এলমে শয়তানি। যে এলেমের সাথে কি থাকে? কিবের থাকে। যে এলেমের সাথে কি থাকে? আগেই বললাম, আমার সাথে কথা বলেন, যে এলেমের সাথে কি থাকে ওই এলেম এলমে শয়তানি। আর যে এলেমের সাথে তাওয়াজু থাকে, তাওয়াজু থাকে, ওই এলেম এলমে নববী। যে এলেমের সাথে তাওয়াজু থাকে ওই এলেম এলমে নববী। আর যে এলেমের সাথে তাকাব্বুরি থাকে, কেবের থাকে, ওই এলেম এলমে শয়তানি, ওইটি এলমে নববী না। শয়তানের এত এলেম ছিল, সব কিছু ছিল, কিন্তু তার রোগ সারতে পারে নাই। কয়টা রোগ? একটা রোগ, সেটা হলো কেবের। জোরে বলেন, আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কেবের সবচেয়ে খারাপ রোগ। দেখেন, খুব ভালো মতো বুঝবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা করছে। ইমাম গাজালি ঘটনা নিয়ে আসছেন। পথের মধ্যে শয়তানের সাথে দেখা। শয়তান প্রশ্ন করছে, allah নবী মুসা কোথায় যান? তাহলে আল্লাহর সাথে কথা বলার জন্য যাই। তাহলে আপনি আল্লাহর কাছে বলিয়েন, আপনার পুরান পাপী সে তওবা করতে চায়, পুরান পাপী তওবা করতে চায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি হয়ে গেছেন যে শয়তান যদি তওবা করে সমস্ত মানুষ কি হয়ে যাবে? দেনদার হয়ে যাবে, নেককার হয়ে যাবে। খুবই ভালো কথা। এবার আল্লাহর কাছে গিয়ে বলছে, allah তোমার সেই পুরান পাপী শয়তান তো তওবা করতে চায়। allah খুব খুশি, আমিও তো তার তওবা কবুল করতে চাই। তওবা কিন্তু একটা শর্ত আছে, ছোট্ট একটা শর্ত। তাহলে কি শর্ত? তাহলে শয়তানকে বলবা, তুমি আদমকে সেজদা করো নাই, কিন্তু আদমের কবর তুমি জানো কোথায় আছে। তুমি যদি সেই কাজা ওর কবরের মধ্যে সেজদা করো তাহলে তাকে মাফ করে দেব, শয়তানকে আমি মাফ করে দেব, যাও তুমি গিয়া বলিও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া দেখেন শয়তান তো পথের মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়ে বলতেছেন, allah নবী মুসা আমার কথাকে বলছিলেন মনে আছে? বলে মনে আছে মানে অবশ্যই তো বলছিলাম। allah সুসংবাদ দিস, তোকে মাফ করে দিবে। ছোট্ট একটা শর্ত। কয়টা শর্ত? একটা ছোট্ট শর্ত। বলে কি? বলে আদমের কবর তুই জানোস? বলে হ্যাঁ জানি তো। বলে আদমের কবরের মধ্যে ওই যেই সেজদা করো নাই সেই সেজদার কাজা করলেও allah মাফ করে দিবে।
কি শর্ত খুব কঠিন, কথা বলেন, অনেক বড়, অনেক বিস্তীর্ণ, না সহজ? কিন্তু শয়তান কি বলছে জানেন? শয়তান বলছে allah নবী মুসা এটা আমি পারবো না, যেই সেজদা আমি জান্নাতে করি নাই সেই সেজদা আমি জমিনের মধ্যে করতে পারবো না। এবার ইমাম গাজালি কি বলেন, ঘটনা কি, এটা পারলো না কেন? ইমাম গাজালি বলেন, যেই গুনাহ প্রকাশিত হয় কেবের থেকে, যেই গুনাহ প্রকাশিত হয়, গুনাহ প্রকাশিত হয় কেবের থেকে, সেই গুনার সহজে তওবা হয় না। যেই গুনাহ প্রকাশিত হয় কেবের থেকে, সেই গুনার সহজে তওবা হয় না। নফসের থেকে যেই গুনাহ হয়, একজনে জিনা করে, ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, অন্যায় করে, ঘুষ খায়, সুদ খায়, নফসের তাকিদে, এই সমস্ত গুনার সহজে তওবা হয়। কিন্তু যেই গুনাহ প্রকাশিত হয় কেবের থেকে, আমি বড়, আমি এই গুনাহ সহজে তওবা হয় না। এজন্য কেবের করি আমরা। বড় কে? আল্লাহু। আমরা সবাই ছোট। জ্ঞানী কে? আমরা সবাই মূর্খ। রাজ্জাক কে? আমরা সবাই তার কাছেই রেজেক চাই। allah পাক হাই, allah পাক খালেক, allah পাক মালিক, allah মাওলা, তিনি সব। তার বাহিরে সব মাখলুক, তার বাহিরে সব গোলাম। আমরা কিছু না, সবকিছু কে? কাছে কি বের করেন কেন? ঘটনা কি? নিজেকে বড় মনে করেন কেন? নিজেকে এত কিছু মনে করেন কেন? তোমরা কে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাসকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। এক কাতরা নাপাক পানি, এক কাতরা নাপাক পানি, এক কাতরা নাপাক পানি, কোন অস্তিত্ব ছিল না। গন্ধ, চোখের কোনো অস্তিত্ব ছিল না, কানের কোনো অস্তিত্ব ছিল না, জবান ছিল না। আমি সুন্দর হব না কালা হব, আমার বাবা জানতো না, আমার মা জানতো না। আমি ধনী হব না গরিব হব, দুনিয়ার কেউ জানতো না। আমি আসামি হব না জজ হব, দুনিয়ার কেউ জানতো না। আমি সুখী হব না দুঃখী হব, কেউ জানতো না। আমি মুসলমান হব না বেঈমান হব, কেউ জানতো না। আমি জান্নাতি না জাহান্নামী, দুনিয়ার কেউ খবর রাখে না। কে রাখে? তুমি কে? আমি কি?
নিজেকে চেনো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যে নিজেকে চিনতে পারছে সে কাকে চিনতে পারছে? আগে নিজেকে বিলাইয়া দাও, আমি কিচ্ছু না। নিজেকে নত করো, আমি, জোরে বলেন, আমি, তুমি কি? allah যদি আজকে ডাক দেন কেউ রাখতে পারবে? allah বিকলাঙ্গ বানায় দিলে তোমাকে কেউ পাও দান করতে পারবে? allah পাক বোবা বানায় দিলে তোমাকে কেউ জবান দিতে পারবে? allah পাক অন্ধ বানায় দিলে তোমাকে কেউ চক্ষু দিতে পারবে? তাই তুমি কি? একটা নাপাক পানি, গন্ধওয়ালা, আমসাজ, ভেজালযুক্ত। আমার মাওলা ইচ্ছা করিয়া চক্ষু দিস, আমার মাওলা করিয়া জবান দিস। সব প্রশংসা কার? alhamdulillah। জোরে বলেন alhamdulillah। আলিফলাম ইস্তেগরাক, প্রশংসার যত ফর্দ আছে, যত অংশ কার জন্য? আমার বাবার জন্য না, না আমার দাদার জন্য, না আমার মার জন্য, না আমার ভাইয়ের জন্য, না প্রেসিডেন্টের জন্য। প্রশংসা কার? একমাত্র allah, লিল্লাহি রব্বিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা, নিজেকে চেনো। আমি কে? আমি কিছু না। যদি মাওলা পাক রব্বুল আলামিন তোমার আমার রুহু বাস, রুহু একটা কুকুর রুহের মাধ্যমে বাস, একটা শুয়ার রুহের মাধ্যমে, তুমি আমি কিসের মাধ্যমে? যদি allah পাক রব্বুল আলামিন আমার রুহটা কুকুরের মধ্যে দিতেন আর কুকুরের রুহ আমার মধ্যে দিতেন, কুকুর এখানে বয়ান করত, আমি রাস্তায় ময়লা খাইতাম, আমি কিছু না। তোমরা সাত ভাই, এক ভাই সুন্দর আর এক ভাই কালো, এক ভাই লম্বা আর এক ভাই খাটো, এক ভাই জজ আর এক ভাই আসামি, এক ভাই ধনী আর এক ভাই রাস্তার ফকির কেন হবে? বাবা এক, মাও, বাবাও এক, মাও। একজন কেন ধনী, একজন কেন গরিব, একজন কেন সুন্দর আর একজন কেন কালো, একজন কেন জজ আর একজন কেন আসামি, একজন কেন সম্মানিত আর একজন কেন অপমানিত? সব কিছুর আমরা কিছু না। আসলে খুঁজিয়া দেখো আমরা কিছু না, সব কিছু কে? আমার মাওলা যা চায় তাই তিনি করেন, যাকে ইচ্ছা গরিব বানান, যাকে ইচ্ছা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার মাওলায় পরীক্ষা করতে চান কে আমার ক্ষমতা পাইয়া আমার হুকুম মানো আর কে আমাকে অস্বীকার করো। যারা আমার মাওলার হুকুম মানবা, আমার মাওলায় খুশি এমন জান্নাত দিবে, দুনিয়ার চেয়ে 10 গুণ জান্নাত। যে জান্নাতের বিল্ডিং হবে হাজার হাজার তলা বিশিষ্ট, এক একটা ইট হবে রূপার আর একটা ইট হবে স্বর্ণের, জাওয়াহিরের দ্বারা গাঁথনি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, যে আমার মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতেই পারো, allah পাক রব্বুল আলামিন তোমার জন্য আমার জন্য জান্নাতের কত সুন্দর ব্যবস্থা কবরের মধ্যে রাখিয়া দিছেন। কোন কোন allah পাকের মুমিন বান্দা বান্দির কবরটা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা জান্নাতের অংশ হইয়া যাবে। যখন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, ফেরেশতারা প্রশ্ন করে, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে? বুঝাতে পারিনি। আমার নবীর সাথে কবরের সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন করে, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে? যুবক দেখবেন নবীর মাথার সাথে যুবকের মাথার মিল, নবীর চেহারার সাথে যুবকের চেহারার মিল, যুবকের পোশাকের সাথে নবীর পোশাকের মিল, যুবকের দলের সাথে নবীর দলের মিল, যুবকের নীতি আদর্শের সাথে আমার নবীর নীতি আদর্শের মিল, যুবকের নেতার সাথে আমার নবীর মিল। অমনি যুবক বলবে যে আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পাগল হইয়া মাথার থেকে টুপি নামাই নাই, ওনার পাগল হইয়া দাড়িও আমি পোজ দেই নাই, ওনার পাগল হইয়া লম্বা জামা গাঁট থেকে আমি নামাই নাই, ওনার পাগল হইয়া ওনার দল আমি ছাড়ি নাই, ওনার পাগল হইয়া দুনিয়ার কত হোম আমাকে দিছে, টাকা দেব, পয়সা দিব, ক্ষমতা দিব, কিন্তু সব কিছুর লাথি মারিয়া ওনাকে নেতা মানছি, অন্য কাউকে নেতা মানি নাই। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাওলায় খুশি হইয়া ডাক দিয়া বলবে, সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, হে ফেরেশতা, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। allah কবুল করিয়া নাও, allah সবাইকে কবুল করিয়া নাও, সবাইকে কবুল করিয়া নাও, কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দিও। এ আমার বাবারা, আমার পর্দার মা বোনেরা, কিয়ামতের ময়দান allah পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, কিসের সূর্যের গরম, তাদের কোনো হুঁশ থাকবে না। আমার মাওলা পাক রব্বুল আলামিন ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে allah পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
নূরের মধ্যে দৌড়াইবে আর বলবো, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। ওরে মাওলাকে তালাশ করার জন্য ফজরের সময় গোসল ফরজ, গরম পানির ব্যবস্থা নাই, ল্যাপের মধ্যে লাত্তি মারিয়া কত ঠান্ডা পানি দিয়া গোসল করিয়া আমি আমার মাওলাকে সেজদা করতে ভুল করি নাই। জোহরের সময় বেচা কিনার এত চাপ, দোকান বন্ধ করে আমার মাওলার সামনে দাঁড়াইতে ভুল করি নাই। আসরের সময় বন্ধুরা খেলার মধ্যে লিপ্ত, কিন্তু আমি মাওলাকে সেজদা দিতে ভুল করি নাই। আমি মাগরিবের নামাজ কাজা করতাম না, এশারের নামাজ না পড়িয়া ঘুমাইতাম না। দাড়ি রাখার কারণে সাথীরা কত টিটকারি করছে, দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু নবীর প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে বুঝতেই নাই। একসাথে ব্যবসা বাণিজ্য করছি, আমার পাশের দোকানদার 2 নাম্বার মালকে 1 নাম্বার বলিয়া রাতারাতি ধনী হয়ে গেছে, কিন্তু আমি হালাল কামাই করছি, ধনী হওয়ার তোয়াক্কা করি নাই। আমার বন্ধু তো দুনিয়ার দল করি এমপি হয়েছে, মিনিস্টার হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমি তোমার মাওলা তোমার দল করতে গিয়া কত জেল খাটছি, কত অত্যাচারিত হয়েছি, কিন্তু দুনিয়ার দলের কাছেও যাই নাই। মাওলা তোমাকে পাওয়ার জন্য এমন কোনো কষ্ট নাই যেই কষ্ট আমি করি নাই। এখনই কি তুমি আমাকে দেখা দিবা না? এখনো কি আমি তোমাকে দেখতে পারবো না? এখনই কি তুমি আমাকে ধরা দিবা না? আল্লাহ পাকের বান্দা বান্দি দৌড়বে, মাওলাই কই, আমার মাওলাই কই। কাবা শরীফের চায়ের উপরে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মাওলা তোমার বান্দা হাজির, তুমি কই? তোমার গোলাম তোমার সামনে হাজির, তুমি কই? এ তো তোমার ঘর, কিন্তু ঘরের মালিক কই? আরাফার ময়দানে গিয়া পড়িয়া রইছে, মুজদালিফায় তোমাকে খুঁজতে পাই নাই, আজকেও কি আমি তোমাকে পাবো না? আল্লাহ পাকের আশেক আমার মাওলার তালাশে ব্যস্ত হইয়া যাবে, কখন কোন সময় পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে খবর নাই, হুঁশ নাই। আমার মাওলা পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি নাকি? জান্নাতীরা বলবে, মাওলা হে, যে ওয়াদা করছো তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। মাওলা তুমি বলছো জান্নাতের মধ্যে তুমি আমাদের সাথে সাক্ষাৎ দিবা, দেখা করবা, কিন্তু এখনো তুমি আমাদের সাথে দেখা করো নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, ফেরেশতারে, আমি বান্দাদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, এখনো আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা, নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইল, ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, ঠিক আমার মাওলা পাক রব্বুল আলামিনকে জান্নাতের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়েতের মধ্যে আছে এক সেজদা 40,000 বছর কাটিয়া যাবে, অন্য রওয়ায়েতের মধ্যে আছে 70,000 বছর কাটিয়া যাবে। জান্নাতীদের হুঁশ নাই, খবর নাই, খেয়াল নাই, কিসের জান্নাতের বিল্ডিং, কিসের জান্নাতের উদ্যান, কিসের হুর, কিসের গেলমান, কোনো খবর নাই। আমার মাওলারে এত দিদারে মজা লাগবে, allah তুমি কবুল করিয়া নাও। allah তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। আমার মাওলা যে কি মজা, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে সাথ দেখা করো। বেতু জান্নাত।